আসলে এখানে দোষ টাকার, আমার ভাগ্যের নাকি আমার মায়ের? আমি যখন ক্লাস 8-এ পড়তাম তখন একটা স্যারের কাছে আমি প্রাইভেট পড়তাম। স্যারটা আমাদের এলাকারই বড় ভাই ছিল। আমি দেখতে খুব সুন্দর ছিলাম মাশাআল্লাহ। আমার সেই স্যারটা আমাকে খুব বেশি পছন্দ করত, এটা আমি জানতাম। এবং সে একদিন আমাকে বলে সে আমাকে খুব পছন্দ করে। আমার কাছেও তাকে খুব ভালো লাগতো। ধীরে ধীরে আমাদের সম্পর্কটা একটু অন্যরকম হতে শুরু করলো। আমার বাবা ছিল না। আমার বয়স যখন 7 বছর তখন আমার বাবা মারা যায়। তারপর থেকে আমার মা আমাকে একটু বেশি চোখে চোখে রাখতো এবং সে জানতে পারে আমি আমার স্যারের সাথে প্রেম করি। আর আমার সেই স্যারটা ছিল মধ্যবিত্ত, তাই আমার মা এই বিষয়টা জানার পর অনেক বেশি ঝামেলা করেছে এবং তিনি আমাকে একসময় বলেছে আমি যদি তার সাথে কথা বলি তাহলে আমার মা কারেন্টে শর্ট খেয়ে সুসাইড করবে। খুব ছোটবেলাতেই আমি বাবাকে হারিয়েছি আর মাই ছিল আমার সবকিছু। এখন যদি মাকেও হারিয়ে ফেলি এই ভয়ে আমি আমার ভালোবাসাকে ছেড়ে দিই। তার কিছুদিন পর আমার মা আমাকে অন্য একটা ছেলের সাথে বিয়ে দেয়। আমার বিয়ে হয়ে গেছে প্রায় 3 বছর হয়ে গেছে, কিন্তু আমার কোনো সন্তান হচ্ছিল না। আর এই বিষয়ে আমার স্বামীর বাড়ি থেকে বিভিন্ন ধরনের কথা শুনতে হয়েছে। আমার স্বামী এবং আমার শ্বশুর বাড়ির মানুষজন অনেক অপমান করেছে আমাকে। এক পর্যায়ে আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে দেয়। আর আমাদের সমাজের ডিভোর্সি মেয়েদের কেউ দেখতে পারে না। আমি একটি ডিভোর্সি মেয়ে। এখন আমি কি করব, কোথায় যাব কিছুই ভেবে পাচ্ছিলাম না। তারপর আমি বিদেশ চলে যাই। বিদেশে গিয়ে অন্য একটা বিবাহিত পুরুষের সাথে আমার সম্পর্ক হয়। তারপর আমরা বিয়েও করে ফেলি। ওর আগের ঘরের একটি মেয়ে ছিল। প্রায় 1.5 থেকে 2 বছর আমি ওর সাথে ছিলাম। এক সময় তার সাথে আমার আর মিল হচ্ছিল না। আসলে ভাগ্য খারাপ হলে যা হয় আর কি। সে আমাকে নানান ধরনের খোঁটা দিত আমার অতীত নিয়ে। তারপর আমি তাকে ত্যাগ করে চলে আসি। আমি দেখতে খুবই সুন্দর ছিলাম, অনেক ফর্সা ছিলাম। আমার জীবনটা যে এমন হবে এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। এক এক করে আমার 2টা বিয়ে হলো, কিন্তু কোনো ঘরেই আমি টিকে থাকতে পারলাম না। আমার কপালটাই খারাপ। অথচ যে স্যারটা আমাকে প্রথম ভালোবেসেছিল, সে আমাকে বিয়ে করতে চেয়েছিল, আমার জন্য সবকিছু করতে চেয়েছিল। সে এখন এত এত সুখে আছে। যেহেতু আমাদের বাড়ি একই এলাকায়, তাই মাঝে মাঝে তার সাথে আমার দেখা হয়। সে বিয়েও করেছে, তার ঘরে একটা ফুটফুটে মেয়ে সন্তান আছে। অথচ আমি এখনো শূন্য। জীবনের এমন পর্যায়ে এসে আসলে কাকে দোষ দেওয়া ঠিক, আমার ভাগ্যকে নাকি আমার মাকে? সেই স্যারটা এখন প্রতি মাসে প্রায় 1.5 লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু আমার তাকে দেখলে খুবই কষ্ট হয়। আমি যদি তখন আমার মায়ের কথা না শুনে তাকে বিয়ে করতাম তাহলে মনে হয় আমার ভাগ্যটা এতটাও খারাপ হতো না। বর্তমানে আমি একটা কোম্পানিতে ছোট একটা পদে জব করি নিজের পেট চালানোর জন্য। ভবিষ্যৎ আমার অন্ধকার। আমার বয়স মাত্র 31 বছর, আর এতটুকু বয়সে আমার উপর দিয়ে কত রকমের ঝড় তুফান বয়ে গেল। যাই হোক, এতক্ষণ যে স্টোরিটা শুনলেন এটা একটা আপু লিখে পাঠিয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে এগুলা কি সত্যি ঘটনা নাকি আমি বানিয়ে বানিয়ে বলি। আসলে অনেকের জীবনে এরকম অনেক ঘটনা আছে, কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করতে পারে না। সবার জীবনে কিন্তু এরকম ছোটখাটো স্টোরি আছে। ওই যে বললাম না, কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করতে চায় না। যাই হোক, সবাই তাদের জীবনের ঘটে যাওয়া স্টোরিগুলো আমাকে লিখে লিখে পাঠায়। আমি শুধু আপনাদের সামনে উপস্থাপনা করি। এই গল্পের সাথে আমার জীবনের কোনো কানেকশন নাই। আর আপুর জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল। আপু, আপনি ধৈর্য হারা হবেন না। আল্লাহ যেটা আপনার কপালে লিখে রাখছে সেটাই হবে। এখানে আপনার মাকে বা ভাগ্যকে দোষ দিয়ে কোনো লাভ নাই, আপনার ভাগ্যে যেটা আছে সেটা হবে। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।